আমার গরুগুলোকে কেবল ঘাস দিয়ে লালন পালন করে থাকি, দেখতেই পারতাছেন। এদেরকে আমি তিন বেলায় কাঁচা ঘাস দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। এখনই উপযুক্ত সময় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করার, কারণ সারা বাংলাদেশে এখন টুকটাক বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। যেসব অঞ্চলে একটু নিচু জমি আছে, যেখানে বছরে কিছুটা সময় পানি জমে থাকে, ওই সমস্ত জমিতে আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি যেহেতু একটি পানি এবং শুকনো উভয় জমিতে এই ঘাসটি হয়, তাই এক্ষুনি আপনারা এই বোরো ধান কাটার পর যে সমস্ত নিচু জমি আছে, এই সমস্ত জমিতে আপনারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন। তাহলে আপনাদের খামারের খাদ্য খরচ অনেকটাই কমে যাবে। কারণ যত পানিই হোক, এই ঘাসটি কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এটি আপনারা ইতিপূর্বে অনেক প্রতিবেদনে দেখেছেন। যে সমস্ত নিচু অঞ্চলগুলো আছে, এই নিচু অঞ্চলের এই ঘাসগুলো খুবই একটি জনপ্রিয় ঘাস, যেহেতু এটি পানি এবং শুকনো উভয় জমিতে হয়। তাই খামারি ভাইদেরকে আমি একটি কথাই বলবো যে আপনারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন, খামার করে লাভবান হন। কারণ এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এটি একবার রোপণ করলে আপনার 10 থেকে 15 বছর আপনার ঘাস নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। বর্তমান গরুর খাবারের যে পরিমাণ দাম, সেই দামে আপনি কিনা খাদ্য খাইয়ে গরুর খামার করে লাভবান হতে পারবেন না। তাই এই ঘাস চাষ করুন। ঘাস চাষ করলে আপনার খাদ্য খরচ অনেকটাই কমে যাবে। দেখতেই পারছেন যে এখানে কি ধরনের ফলন হয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু এই ঘাসের ফলন হয়েছে, একেবারে কানায় কানায় পূর্ণ ঘাসে। আর এক একটা ঘাস অনেক লম্বা এবং অনেক সফট। আমি যদি একটি ঘাস দেখাই, যে দেখতে পারবেন যে আসলে অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস কতটুকু লম্বা হতে হয়। দেখেন দর্শক, এই ঘাসটি কতটুকু লম্বা হয়েছে, প্রচুর পরিমাণে এটা লম্বা হয়ে থাকে এই ঘাসগুলো, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আর যেহেতু এই ঘাসটি বছরে সবসময় সমানভাবে ফলন দিয়ে থাকে, তাই একবার যদি এই ঘাসটি চাষ করুন, আপনি 12 মাস গরুকে সমানভাবে এই ঘাস আপনারা খাওয়াতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যাদের এই ঘাসের কাটিং প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমি আবারও বলছি যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করার এখনই সর্বোচ্চ উপযোগী সময়, কারণ এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাংলাদেশের বিভিন্ন নিচু অঞ্চলগুলোতে এই ঘাসের চাষ করাটা খুবই লাভজনক। যেহেতু এখন বৃষ্টির সিজন আসতেছে, এখন যদি আপনি ঘাসটা লাগান, ঘাসটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং বৃষ্টির পানিতে আস্তে আস্তে জমিতেও পানি জমতে থাকবে। যত পানি হোক না কেন এই ঘাস কিন্তু মারা যাবে না। আপনার জমিতে যদি বছরকে বছরও পানি লেগে থাকে তাহলেও এই ঘাস মারা যাবে না। অর্থাৎ এই ঘাস ডুবা, নালা, খাল, বিল, হাওর, আপনার যেখানে ইচ্ছে সেখানে এই ঘাসটি কিন্তু রোপণ করতে পারবেন। তাই যারা এই গাছটি চাষ করতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।